আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে সেপ্টেম্বর মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা তারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে দর্শক মাসের শুরু থেকে কিন্তু টাকার রেট অনেক অনেক পরিমাণে বাড়তি রয়েছে বিশেষ করে সৌদি আরবের রিয়ালের রেট আজকে যদি আপনারা মোবাইল ইপের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান সৌদি আরব থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা ছিয়ানব্বই করে রেট পাবেন এবং বিকাশে বত্রিশ টাকা পাঁচ পয়সা নামের ওপর একত্রিশ টাকা উননব্বই করে রেট পাবেন তাহিল আলরাজি দশক তাহিল আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন ইউআরপে দশক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা আট পয়সা নামের ওপর বত্রিশ টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দশক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা ছয় পয়সা করে পাবেন ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা সাত পয়সা করে পাবেন ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পে দশক আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে দশক এসএনবি কুইক পের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমারি দশক টেলিমানি থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস সি পে এস সি পের মাধ্যমে বত্রিশ টাকা সাত পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা চার পয়সা করে রেট পাবেন দর্শক এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট সো দর্শক রকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক